হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই Sonai Kitchen-এ স্বাগতম। আজকে আমি নিয়ে হাজির হয়েছি ভিন্ন রকম উপায় মজাদার একটি পায়েসের রেসিপি। আজকে আমি করে দেখাবো ছানার পায়েসের রেসিপি। অনেকে তো অনেক রকমভাবে পায়েস খেয়েছেন, এবার একটু অন্যরকমভাবে ছানার পায়েস করে খেয়ে দেখেন এটা খেতে কতটা মজাদার। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ছানার পায়েসটা তৈরি করেছি। প্রথমে চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। এখন আমি এই দুধটাকে ফুটিয়ে ঘন করে নিব। দুধটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবঙ্গ, এলাচ আর দারুচিনি, আর দিয়ে দিব বড় একটা তেজপাতা। এটাকে ছিঁড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দুধটাকে আমি বারবার নেড়েচেড়ে ফুটিয়ে নেব। ফুটাতে ফুটাতে এটা একটা ঘন ভাব চলে আসবে। দেখুন বন্ধুরা, দুধটা আমার কতটা ঘন হয়ে গিয়েছে আর পাশেও সর পড়ে সরটা লেগে গিয়েছে। আমি কিছু সময় এভাবে নেড়ে নিব। দুধটা আমার ফুটতেছে।
যতটুক পরিমাণে আমার রাখা দরকার হবে ততটুক পরিমাণ আপনারা ফুটিয়ে এটার ঘনত্ব করে নেবেন। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দেননি, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নেবেন। এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। চিনি দিয়ে এটাকে নেড়ে চিনিটাকেও সম্পূর্ণ দুধের সাথে মিশিয়ে দিব। আরও কিছু সময় দুধটাকে আমি ফুটিয়ে নেব। এটা খুব সুন্দরভাবে ফুটতেছে। আর এই দুধের মধ্যে আমি আর কিছু অ্যাড করব না। এখন এর মধ্যে দিয়ে দিব যতটুক পরিমাণ আমার ছানা দিতে হবে ততটুক পরিমাণ। আমি অফ ক্যামেরাতে দুধের মধ্যে আলাদা দুধে লেবুর রস দিয়ে ছানা কেটে ছানাটাকে তৈরি করে নিয়েছি। এখন আমি এই ছানাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারাও প্রথমে চুলাতে দুধ দিয়ে দুধের মধ্যে লেবু দিবেন। লেবুর কয়েক ফোঁটা দিলেই দুধটা কেটে এরকমভাবে ছানা হয়ে যাবে। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নেবেন। ছানাগুলো দেওয়াতে সম্পূর্ণ দুধটা টেনে কতটা ঘন হয়ে গিয়েছে দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে ছানার পায়েসটা কিন্তু এমনি পায়েসের চেয়ে খেতে অনেক মজাদার আর খুবই সহজ। সহজভাবে এই ছানার পায়েসটা হয়ে যায়। ছানার পায়েসটা প্রায় আমার হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব চুলা থেকে। দেখুন বন্ধুরা, ছানার পায়েসটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি। এটা দেখতে যতটা না লোভনীয়, খেতে হয়েছিল দারুণ মজাদার। পরিবারের বড় থেকে ছোট সকলেই এই ছানার পায়েসটা অনেক মজা করে খাবে। একবার হলেও বাড়িতে যে কেউ এই ছানার পায়েসটা আমার দেখানো উপায়ে তৈরি করে দেখতে পারেন।
আমার ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট আর প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।